আপনারা তো স্টার ফিশ দেখেছেন, আমি আজকে আমার বাগানের স্টার প্ল্যান্ট দেখাবো। দেখুন, একদম স্টার ফিশের মতো না, সুন্দর লাগছে দেখতে। দেখুন, এক নিচের স্টেপটাও আবার মানে উপরেরটা থেকে আলাদা, মানে সুন্দর লাগছে দেখতে। দেখুন, এটা কাটা ঝাউ, কিন্তু আমি একে এখন স্টার প্ল্যান্ট নাম দিয়েছি। অপূর্ব লাগে দেখতে। নমস্কার বন্ধুরা, গীতাস রুফটপ গার্ডেনে আপনাদের স্বাগত। দেখুন আর একটা গাছ, এটাও অপূর্ব লাগছে, যা লাগছে। কয়েকদিন তো রোদে একদম হয়েছিল, আজকে একদম বৃষ্টিতে একদম সুন্দর হয়ে গিয়েছে এরা, খুব সুন্দর। দেখুন স্টেপটাও কিভাবে হয়েছে, প্রথমে স্টেপটার অপোজিট হয়ে ওরা এরকম হয়েছে, দারুণ লাগছে। এগুলো আমার আগে ইনডোরেই থাকতো, মানে সিঁড়িতে থাকতো, এটা আগে থাকতো, এটা বড় হয়ে গিয়েছে, তারপরে আবার ওটাকে নিয়ে এসেছি, ওটাও বড় হয়ে গিয়েছে। এখন আর এরা এদের জায়গা ছাদেই, এরা এখন আমার স্টার প্ল্যান্ট। সুন্দর লাগে দেখুন। এখন আর সিঁড়িতে নিই না এদের, বড় হয়ে গিয়েছে, এরা ছাদেই থাকবে। খুব সুন্দর দেখুন। রিপোর্টিং করতে হবে এখন, ভেবেছি এই টপটাতেই লাগাবো, সেজন্য ভিডিওটা একটু করে নিই। কোনোদিনও মানে ছোট টপ থেকে বড় টপে বসিয়েছি, এদের কোনোদিনও মানে এই টপটাতে, এটা 8 ইঞ্চির টপ, সেই টপটাতে আবার দিতে চাচ্ছি, সেজন্য ভাবলাম যে ভিডিওটা করে নিই। রিপোর্টিং করার পর যে ওরা কেমন হবে জানি না, প্রথম রিপোর্টিং করব এদের। শুধু এই টপ চেঞ্জ করেছি। দেখুন খুব সুন্দর লাগে, অপূর্ব লাগে, অপূর্ব। স্টেপগুলো সুন্দর লাগে। দেখুন এই টপ থেকে চেঞ্জ করব, মানে রিপোর্ট করে এই টবেই আবার বসাবো। বড় হয়ে গেছে, শুধু পড়ে যায়, মানে একটু হাওয়া এলেই পড়ে যায়।